Morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল এগারোটা। প্রাপ্তিকে নিতে এসেছি আঁকার স্কুল থেকে। এই যে আঁকার ব্যাগ, প্রাপ্তি যাচ্ছে, দৌড়চ্ছে সামনে, প্রাপ্তি দৌড়চ্ছে সামনে। আর সকালে উঠেছে সাড়ে সাতটায়, কেননা এ লিপি এসেছিলো রান্না করতে, লিপি রান্না করে চলে গেল, কিন্তু দিদি আসেনি এখনও। দিদির জন্য বসেছিলাম, এগারোটা অলরেডি বেজে গেছে। এখন ওকে নিয়ে বাড়ি যাব, তারপর নাগের বাজার যাবো মোজা কিনতে, প্রাপ্তি ছোট মোজা, অ্যাঙ্কলেট মোজা। তো চলো, এই ফুল নেবো, দাঁড়া, তো একটু ফুল নেবো ঠাকুরের, ঠাকুরের ফুল নেই, ঠাকুরের ফুল নিয়ে তারপর বাড়ি যাব, ওকে খেতে দেবো, প্রীতিকে খেতে দেবো, তারপর নাগের বাজার যাবো। দুটো কানে দুল পরবো, ছোটো ছোটো কানে দুল নেই পরা। এই হচ্ছে রাধা কৃষ্ণ মন্দির, আর এখানে ফুল বসেছে। আমাদের বাড়ির সামনে বসেনি আজকে, এখান থেকে আজকে নেব।
ফোন অ্যাপ উড়ে গেছে, ফোনের অ্যাপটাই উড়ে গেছে। অ্যাপ আছে, অফ করে রেখেছে। কে করেছে তোমার ফোন?
দেখো ফুল আর পেয়ারা।
এক কিলো।
হ্যাঁ ফুল হয়ে গেল, আলাদা আলাদা
পেয়ারা এক কিলো।
এক কিলো হয়েছে
আর দেবো?
না? তাহলে একশো টাকা তো। ফুল পেয়ারা কমলা লেবু সব রয়েছে আমার কাছে। মিষ্টি হবে তো ফুলগুলো? দাঁড়াও পয়সা দিই। কাছে একজন হলে হয়েছে বলে ছাড়বে না, দুজন হলে তবে ছাড়বে। ফুল নিলাম আর পেয়ারা নিলাম। তারপর আসার পথে একটু সবজি বাজার করবো, যদি পয়সায় কুলায় তবে সবজি বাজার করবো, নাহলে সন্ধ্যেবেলায় আবার আসবো। একটু পাঁপড় নিয়ে যেতে হবে আসার সময়। তখন এরা এখন গল্প করতে বসছে সব টোটোতে। ওই দেখো আমাকে বসিয়ে রেখে একজন হবে তবে যাবে, নাহলে যাবে না। বলো আরেকজন হতে হবে তবে যাবে। এই আমার ছোটো মেয়েটাকে নিয়ে আসলে ভালো হতো, তাহলে ছেড়ে দিত গাড়ি। আরে বাবা একজন আয় না বাবা, চলে আয় না একজন তাড়াতাড়ি। তো চলো বসে থাকি। বিছানাপত্র তোলা হয়নি ঘরে, বাড়িতে গিয়ে তারপর বিছানাপত্র তুলবো। বিছানাপত্র না তুলে এসেছি, দিদি কাজ করছে, দুই মেয়ে ঘরে রয়েছে। তো চলো বসে থাকি কতক্ষণ একজন হবে দেখি। ভালো দেখে একটু লাউ দাও। সজনে ডাঁটা অনেক দাম না এখন? কত দাম? হুম, সব তো বুড়ো বুড়ো দেখতে পাচ্ছি।
না না, কচি ডাঁটা আমি দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি।
একটা ফুলকপি দাও ভালো দেখে, ভালো হবে তো?
হ্যাঁ,
লাউ কত বললে?
তাও চল্লিশ টাকা।
ভালো হবে তো ফুলকপিটা?
হুম, ভালো হবে। আর কি দেবো না?
আর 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 দুটো ক্যাপসিকাম দাও, আর আদা দাও, আদা। হুম, দুটো ক্যাপস ভালো দেখে দাও। ওটা ভালো না, ভালো না ওটা,
ভালো, আপনি হাতে দেখেন, ওই আলোর পাশে পড়েছে তাই।
আদা দাও। আর কি আর কি আর কি নেবো?
আর কি দেবো না?
বেগুন দাও ভালো দেখে। কাটোয়া ডাঁটা আর নেই না?
আর ওটা নেই, ওই বেশি ওই সকালে নিয়ে এসছে, ওই করে আছে বেশি করে।
না, ওগুলো ভালো না। এই তো এগুলো দাও, গাটি কচু দাও, দুটো বেগুন দিয়ে দাও।
টাটকা টাটা ভালো। হ্যাঁ দিচ্ছি, গাড়ি করছি।
ফুলকপি কত?
ফুলকপি আপনার কুড়ি টাকা।
চল্লিশ, ষাট। ক্যাপসিকাম
একশো আপনার কুড়ি টাকা, আদা তিরিশ টাকা, তিরিশ, আদা দেড়শো গ্রাম তিরিশ টাকা।
আদা, আদা কত? তিরিশ টাকা।
চল্লিশ, তিরিশ, হ্যাঁ, নব্বই আর একশো একশো দশ।
দেড়শো গ্রাম আছে ওটায়? গাটি কচু কত দিচ্ছ?
গাড়ি করছো আড়াইশো টাকা।
আড়াইশো দাও। হ্যাঁ, একটু ভালো দেখে দাও।
হ্যাঁ, ভালো করে
ও লঙ্কা, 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 লঙ্কা নেই, লঙ্কা দিয়ে দাও একশো, আড়াইশো দিয়ে দাও লঙ্কা।
সব।
একটু ভালো দেখে দাও, পোকা থাকবে তারপর ভিতরে।
না না, কানা হবে না, কানা হবে না।
ব্যাস, আর কিছু লাগবে না, লঙ্কা দিয়ে দাও ব্যাস। তো কত হলো আমার?
হচ্ছে একশো ষাট টাকা।
অনেকক্ষণ আগে চলে এসেছি বাজার হাট করে এসে অনেকগুলো কাজ করলাম, দু ঘরে বিছানা তুললাম, কিন্তু উপরে চাদরটা পাতা হয়নি। উপরে চাদরগুলো পাতবো, কেননা নিচের চাদরগুলো আগে পাল্টাবো, তারপর উপরের চাদর পাতবো। তো নিচের চাদর কালকে পাল্টাবো, আজকে পাল্টাবো না। তো সেই জন্য সব চাদরগুলো, কেন মাসি আসছে না, অনেক জমা পড়ে গেছে। আজকে কিছুটা কাচলাম আর কিছুটা রেখে দিলাম, কালকে ওই ঘরে আর এ ঘরে নিচের চাদর পাল্টাবো। উপরের চাদরগুলো পাল্টে দিয়েছি। রাত্রিবেলা, কালকে না সরি, রাত্রিবেলায় বিছানা যখন করবো তখন নিচের চাদরগুলো পাল্টে দিয়ে নতুন চাদর নিচে পেতে দেবো, আর কালকে আবার উপরে একটা ভালো চাদর পাতবো। বোঝাতে পেরেছি তোমাদেরকে? দিব তোকে বোঝাতে পেরেছি? এই লম্বুরাম এসছে, হাই বল, বল আমার, বল আমার দিদির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
হুম। হাই। গামছা কোথায়? সাবস্ক্রাইব, লাইক আর কি কি আছে সব করে দেবে। আচ্ছা, ইসে কোথায়?
লম্বুরাম আমার ভাই এখন থাকবে কিছুদিন এখানে, ওর মা চলে গেছে ওকে ছেড়ে বাপের বাড়িতে, আমার বাপের বাড়িতে, পিসি পিসি বাড়িতে গেছে। আসলে পিসামশাই কালকে ঘাট কাজ, তারপরে মঙ্গলবার বোধহয় শ্রাদ্ধ না সোমবার শ্রাদ্ধ, তাই তখন পিসির ওখানে কেউ নেই, আমার মা নেই, আমার দাদা নেই, আমার হাজবেন্ড নেই, আমার মেজো কাকিমা নেই, আমার বোন নেই, শুধু আমার বাবা আর দুই কাকা আর আমার ছোটো কাকিমা রয়েছে।
So this zone it looks like this kind of the field, it might be a good idea for Shubman Gill not to put that back and across movement, because that way it opens up the offside just that little bit for him.
পিসির পাশে দাঁড়ানোর জন্য তো এখন লোক লাগবে বলো, তো সেই জন্য পিসিমণি চলে যাবে কালকে। তো দিব্য এখানে চলে এসছে, আমার ঘরে ফাঁকা, দিব্য আমাকে পাহারা দেবে।
The back and across movement will mean that he has to play just about everything on the off stump to the leg side.
আমার বাবা আবার আসবে মঙ্গলবার, শুনলাম বাবা আসবে, ওইদিকে কাজটা মিটে গেলে বাবা আসবে, কি কয়েকদিন থাকবে আমার কাছে।
But if he doesn't do that back and across movement, he may play dart on the offside, and then that will run risk can be just singles and twos plays
বাবারও ভালো লাগছে না, বাবা তো একা একা থাকছে না এখন, বাবারও ভালো লাগছে না, বাবার বোর লাগছে। বাবা বললো তোর বাড়ি গিয়ে ঘুরে আসবো, আইলাম চলে আসো, খুব ভালো হয়, তাহলে আমার ঘরটা জমজমাট থাকবে।
Something that uh, will be interesting to see how he tackles that.
তো যাই হোক, আমি অনেকক্ষণ আগে এসেছি, এসে তোমাদের যেটা বললাম বিছানাপত্র তুললাম, স্নান করলাম সাবান শ্যাম্পু দিয়ে, এখন ভাত গরম বসিয়েছি, একটু পাঁপড় ভাজবো।
That's single.
আজকে ভাই নিরামিষ, আজকে মাছ আমাদের ঘরে হয়নি, সোয়াবিন হয়েছে আর পেঁপের তরকারি হয়েছে, পেঁপে আলুর তরকারি ছোলা দিয়ে হয়েছে, আর হয়েছে তোমার ডাল, মুগের ডাল, আর হয়েছে চাটনি, কালকের আমের চাটনি।
Brings up the fifty-one partnership. It's come at a good time really after the loss of Sharma in the second innings.
চাটনিটা কি জমে টক বন্ধুরা, কি টক চাটনিটা জানো না, কত চিনি লেগেছে।
Taking their time, getting the side into a very, very strong position.
আচ্ছা সকাল থেকে অনেক কাজ করলাম, অনেক কাজ, বাজার করলাম, মুদিখানার দোকান করলাম, সকালবেলায় আবার একবার চিনি নিয়ে এসেছি, ফুল নিলাম, নাগের বাজারে গেলাম, মোজা নিলাম, আবার তেঁতুলের আচার খেলাম, অনেকগুলো করেছি।
And uh, this back and across movement was marginal. It wasn't much of command wickets for the previous two overs. It's good that he's also getting on the same line. So he opens up the offside.
আবার ট্রাইপডটা একটু ঠিক করলাম, ট্রাইপডটা উপরে একটা জিনিস মানে উপরে যেটা ঘোরে সেটা কিনে আনলাম একশো দশ টাকা দিয়ে, কি দাম জিনিসের।
So you, you got a single there. If he moved back and across that, he did the previous delivery where they had to play the ball a little bit.
তো সব সেট করলাম, সেট করে তো বাজার করে নিয়ে এসেছি, এখনও ঢালা হয়নি এগুলোকে, সোয়াবিনের প্যাকেট ফ্যাকেট সব রাখতে হবে। এখন আগে আপাতত পাঁপড়টা ভেজে দিই, তেল বসিয়ে দিয়েছি, ভাত গরম বসিয়ে দিয়েছি, পাঁপড়টা ভাজবো। আর এই হচ্ছে মেনু। একটু না ঝাল হয়ে যাচ্ছে ওনার তরকারিটা, লঙ্কা গুঁড়োর পরিমাণটা বেশি পড়ে যাচ্ছে, রংটা দেখো। হ্যাঁ সরস্বতী ঠাকুরকে খেতে দিবি দে। এদিকে পেঁপের তরকারি করেছে ছোলা দিয়ে, মুগের ডাল, ব্যাস নিরামিষ খাবার হচ্ছে, ভাই যেহেতু নিরামিষ ভালোই লাগবে খেতে, নিরামিষ মাঝে মাঝে খাওয়া ভালো। তো চলো চটপট করে পাঁপড়টা ভেজে নিই, এক হাতে তো পাঁপড়টা ছিটতে পারবো না, দুটো হাত লাগবে। চলো ফ্রেন্ডস, সন্ধে বাজে সাড়ে সাতটা, পাগলা করে দিল, মা চোস্তা ভাজো না, মা চোস্তা ভাজো না, মা খিদে পেয়েছে। এইসব খুব ওদের খিদে পায় জানো না, বিশেষ করে আমার ছোট কন্যার পাগল পাগল অবস্থা করে দিল, চাটাও খেতে দিল না। আর একজন বলছে মুড়ি মাখো না মা, মুড়ি মাখো না, দাঁড়া তো চোস্তা খা আগে, তারপর পরে মুড়ি মাখা হবে। আমি এখনো চা খেতে পাইনি, তো চা না খেলে এনার্জিটা আমি পাবোই না রাতের রান্না বান্না করার। তো ওদেরকে এখন চোস্তা ভেজে দিই, তারপর আমি এক কাপ গরম গরম চা খাবো, তারপর ভাই অন্য কথা আমার, তার আগে কোনো কথা হবে না বন্ধুরা। দাঁড়াও এগুলো আমি তুলে নিই, নাহলে পুড়ে যাবে আবার। ভুল হলো, একটা হাতা নিলে ভালো হতো। হুম, খুব চায়ের নেশা লেগেছে জানো বন্ধুরা, চা খেতে পারছি না এদের উপদ্রবে আমার। এদের আগে শান্ত করি, শান্ত করার পর আমি নিজে খাবো, তার আগে খাওয়া যাবে না মোটে। আগে সন্তান, আগে সন্তানদের পেট শান্ত হোক, তারপর মায়ের খাওয়া। হুম, চলো এগুলো চটপট করে ভেজে নিই। রীতি রান্নাঘরে ঢুকে পড়েছি, তখন থেকে রান্নাঘরে ঢুকেছিলাম, তারপরে আবার ভিডিওটা শ্যুট করছি। এখন ভাত বসাচ্ছি, এটার মধ্যে চাল ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আড়াই কৌটো চালের ভাত বসাচ্ছি, আলু সেদ্ধ দেবো। প্রীতি কি সেদ্ধ ভাত খাবি? তাহলে ডিম সেদ্ধ দেবো? প্রীতি ডিম সেদ্ধ খাবে, প্রাপ্তি খাবে কিনা কে জানে। প্রাপ্তিটা দেবো, জোর করে খাওয়াতে হবে না, মাছ মাংস ডিম কিচ্ছু খেতে চাইছে না, এত বদমাইশ নেই। ভেজিটেবিল খাবো, ভেজিটেবিল, ভেজিটেবিলে শাক পাতা দিলে উম উম এটা না খাবো না, ওটা খাবো না, এই করে করে এ করবে জানো না। আর দিব্যকে একটু বেগুন ভেজে দেবো, সোয়াবিন আছে, পেঁপের তরকারি আছে, বেগুন ভেজে দেবো, ওর হয়ে যাবে। বেগুন ভাজবো না পাঁপড় ভাজবো জিজ্ঞেস করি, পাঁপড়টা শর্টে শটাং, বেগুনটা ভাজতে একটু কাটতে হবে, টাইম লাগবে তাই না? আমি তো শর্টে শটাং কাজ করতে ভালোবাসি। তো যাই, কি হাসির কথা বললাম, নিজেই হাসলাম, তোমরা কেউ হাসলে না। তো যাই হোক, চলো এই চালগুলো দিয়ে দিই। এ বাবা, সরি সরি বন্ধুরা, আমাকে ক্যামেরাটা বন্ধ করে চালগুলো দিতে হবে, চালগুলো যেগুলো পড়লো সেগুলো তুলে দিই। মালো জল না দিলে মেয়েরা কেউ জল খাবে না, গ্লাসে করে যদি জল দিই তবে জল খাবে, তাও বড়টা যাও খাবে পুরোটা, প্রাপ্তি অর্ধেক খাবে, অর্ধেক রেখে দেবে, এরকম বদমাইশ। এই গান আসতে কর, এই যে মহারানী শুয়ে আছে এখানে, এনে চল নিয়ে এসেছি, খা খা খা, একটু খা, একটু খা, একটু খা। একদম বদমাইশ মেয়ে। কেন বলো তো, ওই বোতলটা থেকে একটুখানি খেয়েছে জল, সেই জন্য খাবে না। আমি তাহলে এই গ্লাসটা নিয়ে এই দিয়ে আসি, প্রাপ্তিকে দিয়ে আসি। ওই আর এক নকরামে নকরামি করবে। এই আরে এই একটা ছেলে, এত বড় ছেলে শুতে ভয় পাচ্ছে একা একা। আমি দিব্য আর প্রাপ্তি সব আজকে এই ঘরে, আর প্রীতি সবে ওই ঘরে একা। এই প্রাপ্তি এনে জল খা। দুটো হ্যাঁ, ভূত আছে নাকি আমাদের ঘরে?
না না, ভূত টুত আছে তোদের।
ধর, আমি সারাদিন একা একা থাকি বাড়িতে, ভূত আছে। ধর জলটা ধর। দেখেছো বন্ধুরা আমি কি বলছি, জল দিলে জল খাবে না, প্রীতিকে যাও দিলে খাবে, ও বোতল থেকে খেয়েছে বলে খেলো না। ধর, আরে দাঁড়া প্রাপ্তি, আমি কিন্তু ফোনটা ফেলে দেবো জঙ্গলে। জলটা ধর, আমি ভাতটা উতলে ফেলে দেবো, গায়ে ফেলে দেবো। ওঠ বাঁদর মেয়ে কোথাকার, ধর এটা ধর। কি গেমের নেশা বন্ধুরা, এখন ভেজে নিচ্ছি বেগুন সেদ্ধ ভাত। প্রীতিপ্রাপ্তি সেদ্ধ ভাত খাবে, আমার বেগুন ভাজা খুব ভালো লাগে। সেদ্ধ ভাতের সাথে আমি বেগুন ভাজাও খেয়ে নেবো। দুই তিনটে, তিনটে ভাই তিনটে আমার। প্রীতি যদি খায় প্রীতিকে দেবো, প্রাপ্তির বা ঠোঁট চুলকায়। আর এদিকে আলু সেদ্ধ ডিম সেদ্ধ হয়ে গেছে, এখানে ডাল রয়েছে ভাইয়ের, আর একটু পেঁপের তরকারি আর সোয়াবিন ওর মতো হয়ে যাবে। তো চলো বেগুনটা চটপট করে ভেজে নিই, ভেজে খেতে দিয়ে দিই, অনেক রাত্রি হয়ে গেছে। এখন বাজে রাত্রির পৌনে একটা, আমরা এখনো কেউ শুইনি। প্রীতি এখানে ব্যস্ত পড়াশোনা করতে, আর প্রাপ্তি ফোন ঘাঁটতে, কালকে রবিবার বলে ফোন ঘাঁটছে কালকে সারা।
সকালে ম্যাম আসবে।
হ্যাঁ সকালে ম্যাম আসবে কটার সময়?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা। ও আমি ভাবলাম বোধহয় টানা ঘুমাবে মেয়ে আমার। সাড়ে এগারোটা যখন ম্যাম আসবে তাহলে সাড়ে দশটায় উঠবে বা এগারোটায় উঠবে, উঠে খাওয়া দাওয়া করবে, কেননা খাওয়া দাওয়া তো করতে হবে, নাহলে ব্রেকফাস্টটা হবে না। তো যাই হোক, এখন প্রীতি পড়ছে আর দিব্য ওই ঘরে বসে কী করছে কে জানে। আমার একটা ঘরে বিছানা হয়েছে, মানে যেখানে প্রীতি আর প্রাপ্তি শোবে সেই ঘরে বিছানা হয়েছে। আমি আমার ভাই এ ঘরে শোবো, আর প্রীতি প্রাপ্তি দুই বোন ও ঘরে শোবে, কেননা এদের ফ্যান ছাড়া শুতে হবে, এরা ফ্যান চালাবে না। আর আমি আর আমার ভাইয়ের গরম লাগে ভীষণ, আমি আর আমার ভাই ফ্যান চালিয়ে শোবো। তো যাই হোক, আজকে ভ্লগটা আর বড় করবো না। বাবাকে আজকে ফোন করা হয়নি, সকালে ফোন করেছিলাম, তারপর আর ফোন করা হয়নি। মা দাদা হাজব্যান্ড সবার সাথে কথা হয়ে গেছে। তারা তিথির বাড়ি গিয়েছিল, তারা হোটেল থেকে মানে তিথি তিথির বাড়ি থেকে, বোনের বাড়ি তো ব্যাঙ্গালোর, ও তো ওখানেই চাকরি করে, ওখান থেকে সকালে গিয়েছিল, সকালে গিয়ে খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে রাত্রেবেলা হোটেলে চলে গেছে। কালকে আবার তিথি ব্যাঙ্গালোরেই তো থাকে, ওখান থেকে আবার প্রীতি কাল তিথি কালকে ছুটি আছে, তিথি যাবে হোটেলে, ওদের সঙ্গে থাকবে। আর আমার এখানে মেসেজ ট্যাং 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 করে ঢুকছে সমানে।
সীমাই কালকে হোটেলেই থাকবে?
না না হোটেলে সকালবেলা যাবে, তারপরে এতে রাত্রিবেলা চলে আসবে হোটেল থেকে, কেন সোমবারও অফিস আছে না। যাই হোক, ব্যাঙ্গালোরে যাওয়াতে এই এক সুবিধা হয়েছে, আমার বোন ওখানে রয়েছে, কোনো অসুবিধা নেই। সব
চলো আমরা একুশ তারিখে ফ্লাইট ধরে চলে যাই।
হ্যাঁ, পড়াশোনা নিতে হবে।
ওর তো স্কুল নেই, তোর না সেমিস্টার শেষ, ওর তো স্কুল আছে। কি বলবো বলো, আমার এবার কোথাও ঘুরতে যাওয়া হবে না জানো তো বন্ধুরা। না ঘরে বিছানাটা করি গো, পৌনে একটা বাজে, আমাকে সকাল সাড়ে সাতটায় একবার উঠতেই হবে, সাড়ে সাতটায় উঠে একবার এ করতে হবে, তোমার গেট খুলে দিতে হবে। কি
আমার স্কুল থেকে একটু জিওগ্রাফি কথাটা দিয়ে আসো না।
এখন জিওগ্রাফি লিখতে বসবে, বোঝো ঠেলা। ওর হঠাৎ হঠাৎ পড়াশোনার কথা মনে পড়ে, হঠাৎ হঠাৎ। তো চলো ওকে জিওগ্রাফি বই দিয়ে আমি আমার ভাই বিছানাটা করে আমরা দুই ভাই বোনে শুয়ে পড়ি। ওরা দুই বোনে যখন খুশি শুক, কালকে রবিবার, আমি কিছু বলবো না, যা খুশি করুক। আর এই আমার ভাইটা এখানে দরজাটাকে খুলে রেখে দিয়ে চলে গেছে। চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকাল একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে হাজির হবো। আজকের মতো টাটা।